মুনলাই পাড়া মানে এটা বাংলাদেশের তারা বলে সবচেয়ে সুন্দর ভিলেজ, পরিষ্কার, ক্লিনেস্ট, বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম, এটা লেখা আছে এখানে। পরিষ্কার পরিপাটি, প্রত্যেকটা বাসার সামনে আপনার ফুল গাছ, এই যে তাদের বাস, তাদের ট্রেডিশনাল বাড়িগুলা পাহাড়ের ভাঁজে ভাঁজে। হাবিব ভাই, এই ভিলেজটা নিয়ে কিছু বলেন, এটা মুনলাই পাড়া।
এটা হচ্ছে সবচেয়ে বাংলাদেশের ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম মোল্লাইপাড়া। আর এখানে ফার্স্ট বেস ক্যাম্প তৈরি হয় এখানে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কোন সম্প্রদায়ের মানুষ বেশি থাকে?
এখানে হচ্ছে সবাই সম্প্রদায়ের, খ্রিস্টান সম্প্রদায়।
বোম সম্প্রদায়, খ্রিস্টান বোম, আমরা তাদের গির্জা আছে। আচ্ছা আচ্ছা, এখানে তাদের মানে জীবিকার আর্নিং সোর্সের প্রধান উপায় কি, তারা কি কাজ করে বেশি?
এরা বেশিরভাগ হচ্ছে আপনার বাগান,
আচ্ছা আচ্ছা, বাগান, কৃষির উপরে, জুম চাষ এগুলার উপরে।
ফলে, জি, কৃষির উপরে। জি।
ও আজকে তো এখানে সোমবার,
আজকে হচ্ছে রবিবার।
রোববার,
রোববারে ওদের ধর্মের ইয়া, জি জি, এর জন্য একটু লোকজনের সমাগম কম।
এক গুরুত্বপূর্ণ দিন, পবিত্র দিন। হ্যাঁ, এই যে আপনাদের দেখাই, তারা কিন্তু আপনার আজকে সব চার্চে যাবে, গির্জাতে। এটা হচ্ছে জুম চাষের ধান। ক্লিনেস্ট, নাইস ভিলেজ, পরিষ্কার, খারাপ না। আপনারা এটা দেখতে পারেন, বাংলাদেশের বলা হয় সবচেয়ে পরিস্কার গ্রাম। আসবেন আপনি বগালেকে যখন ট্রেকিং করবেন কিংবা সীমান্ত সড়কে যখন যাবেন, রুমা থেকে আপনি যখন এদিকে মুভ করবেন যত ভিতরে কেওক্রাডং, আপনি কিন্তু সেটা দেখতে পাবেন। এই ভিলেজটার উপর দিয়ে আপনি যাবেন, গাড়ি থামিয়ে অবশ্যই অবশ্যই ঘুরবেন। আর চার্জে আসছি, ভিডিওটা অফ করতে হতে পারে। আজকে তাদের ধর্মীয় পবিত্র দিন রোববার, প্রেয়ার্স চলতেছে ভিতরে, ভিতরে প্রার্থনা চলতেছে, প্রেয়ার্স চলতেছে, গির্জা থেকে আলোচনা হচ্ছে, গির্জাতে বাইবেল থেকে। একেবারে লাইক আপনার <laughs> ইন্ডিয়াতে আমরা যে দেখছি মেঘালয়াতে সেম সেম ওয়েদারও সেম, ঠান্ডা ওয়েদার এখানে। হিল ট্রেক তো এটা হচ্ছে গিয়া Bangladesh Christian church, Munlai local church, Ruma Bandarban hill district. দেখুন আপনারা, আমার ইন্ডিয়ান অডিয়েন্স, আপনারা একটু দেখবেন। আমাদের দেশেও কিন্তু অনেক সুন্দর হিল ট্রেক আছে, অনেক সুন্দর মানুষ, অনেক সম্প্রদায়ের মানুষ। ঘরগুলো দেখেন, নাইস। I hope আপনারা এনজয় করছেন। এটা সুন্দর, হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে তাদের বাসা বিশাল, মানে এই এরিয়াটা পুরোটাই মুংলাই পাড়া এরকম নাম। ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের। I hope আপনারা বিষয়টা ভালো লেগেছে, এনজয় করেছেন। এখানেও একটা স্কুল মেবি হচ্ছে এরকম টাইপ কিছু। এটা হচ্ছে পাহাড়ি কলা ফ্রুটস, পাহাড়ি জাম্বুরা। ওয়াও, এটা সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এখানে নাস্তা করতে পারেন, আগের থেকে তাদের গাইড দিয়ে বলে রাখতে হয়। আজকে আমাদের কিন্তু রবিবারে আসলে নাস্তা করতে পারবেন না আমাদের মতো। আর আজকে কিন্তু মানুষজন দেখা যাচ্ছে না, আজকে তারা সব মানুষ চার্জ হয়ে গেছে বাইকাররা। তো মোট কথা এই গ্রামে, এই ভিলেজে কিন্তু ইলেকট্রিসিটি আছে, প্লাস অনেক উন্নয়নের ছোঁয়া পড়ছে, গভর্নমেন্টের অনেক প্রকল্প হয়েছে এখানে। স্কুল দেখলাম, কমিউনিটি সেন্টার দেখলাম, সব কিছুই আছে। এই ঘরটা অনেক সুন্দর, এই ঘরের একটা ছবি নেন ভাই। যাই হোক, এটা হ্যালো কিউট।
তোমার নাম কি?
আমাদের গাড়ি কই?
কিসে
গাড়ি তো এখনো আসে নাই,
এখানে মুনলাই পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসবার কইছেন আপনি?
এখনো নতুন এই তো বেশি দিন হয়।
অনেক সুন্দর গ্রাম, আসলে এটা সুন্দর গ্রাম, এখানে দেখতে পারেন। কিন্তু রবিবারে আসলে এরকম শুনশান নীরবতাই পাবেন। This is signboard, যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম, এটা লেখা আছে এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন মুনলাই পাড়া।